সৈয়দ আহমদ বেরলি রহমাতুল্লাহ আলাইহির দিকে যায় না না সৈয়দ আহমদ বেরলি রহমাতুল্লাহ আলাইহি, এরপরে সৈয়দ এরপরে ইসমাইল শহীদ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, যিনি ওই যে ওই ভারতবর্ষের দিল্লি শাহী মসজিদের মধ্যে আল্লাহর কোরআন পড়াইতেন, বুখারী শরীফ পড়াইতেন। এক পর্যায়ে আমার ভাইয়েরা ওই রঞ্জিত সিংয়ের দরবার থেকে পাঞ্জাব থেকে অনেক মানুষ আসলো, বলল আল্লাহর ওলি ও মুহাদ্দিস সাহেব, আপনি বুখারী পড়াইতেছেন, আমরা নবী পরিবারের লোক, নবী পরিবারের লোক, আমাদের সাথে খারাপ ব্যবহার করা হয়েছে। ভারতবর্ষের ভিতরে হাজার হাজার মাদ্রাসা সব ভেঙে খান খান করে দিয়েছে, মসজিদ ভেঙে দিয়েছে, লক্ষ লক্ষ আলেমদেরকে নির্বাসন করা হয়েছে, অগ্নিদগ্ধ করা হয়েছে, গোলাবর্ষণ করা হয়েছে, ও ফাঁসির মঞ্চে দেওয়া হয়েছে। আপনি আর কতকাল বুখারী পড়াবেন? আপনি কি কিতাবুল মাগাজি পড়েন নাই? আপনি কিতাবুল মাগাজি পড়েন নাই? এই কথা যখন বলছে, আর কাঁদে বলে আমরা সৈয়দ বংশের নবীর পরিবারের লোক, আমাদের সাথে বাদশাহ রঞ্জিত সিংয়ের মানুষেরা খারাপ ব্যবহার করেছে। তাই কে বলেন বেশি কে নবী জিসনে দিয়া দরসে বুখারি বুখার আতা হ্যায়, বুখারি नहीं আতি। যদি নবীর এশ নবীর মুহাব্বত ছাড়া আপনি বুখারী পড়ান তাহলে আপনার জ্বর আসবে, কিন্তু বুখারী হাসিল হবে না। সুবহানাল্লাহ বলেন। ইসমাইল শহীদ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফ বন্ধ করলেন। আমার ভাইরা হাজার হাজার ছাত্রদেরকে প্রশিক্ষণ দিয়া উস্তাদ এবং শাগরিদ সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি, এরপরে ইসমাইল শহীদ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, দুইজন, একজন সেনানায়ক আর একজন সহকারী সেনানায়ক, দশ হাজার আলেমদেরকে নিয়ে বাদশাহ রঞ্জিত সিংয়ের বিরুদ্ধে সশস্ত্র জিহাদ করার জন্য তাগুত শক্তি আল্লাহ তাআলা বলেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি। আল্লাহু আকবার। তামাম দুনিয়ার কাফেররা মুখের উৎকারে আল্লাহর কোরআনকে নিভিয়ে দিতে চায়, ইসলামকে ধ্বংস করতে চায়। আল্লাহ বলে পারবে না, পারবে না, আমি আমার নূরকে পুনরায় বিকশিত করব এবং ইসলামকে তামাম দুনিয়ার যত ধর্ম মাযহাব আছে, যত বর্ণ আছে, সমস্ত মাযহাবের উপরে, ধর্মের উপরে আমি আল্লাহ ইসলামকে বিজয় দান করব।
আল্লাহর নবী জনাব মুহাম্মদুর জি আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী দশ হাজার আলেমদেরকে নিয়ে যুদ্ধ করছে রঞ্জিত সিংহের বিরুদ্ধে। সশস্ত্র যুদ্ধ করার পরে শহীদ হয়ে গেছে ভারত মহাদেশের ভিতরে। তখন কোনো ওরকম দ্বীনি মাদ্রাসা ছিল না। ওই মুহূর্তের ভিতরে আমার ভাইরা সেইখান থেকে মাওলানা মমলুক আলী, এরপরে হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, এমন অবস্থায় ভারতবর্ষে যখন ইসলামের বাতি ধিমি ধিমি ভাব নিভার মতন হয়ে গেল, দিল্লির রামলীলার ময়দানে দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা শাইখুল ইসলাম আল্লামা কাসেম নানতবী রহমাতুল্লাহ আলাইহি হাজার হাজার লক্ষ লক্ষ জনতা নিয়ে এমন ভাষণ দিল, বলে ও মুসলমানের সন্তান, আমরা কি আলী হায়দারের উত্তরসূরি না? আমরা কি খাব্বাবের উত্তরসূরি না? আমরা কি বেলালের উত্তরসূরি না? ও আল্লাহর নবী সাহাবায়ে কেরামের উত্তরসূরি কিনা আমরা? যদি আমির হামজা বারোটা টুকরা টুকরা করিতে পারে সমস্ত শরীরটাকে ইসলামের জন্য সাহাবায়ে কেরাম টুকরা টুকরা করে দিতে পারে, তাহলে আমরা কেন এই ভারতবর্ষে ইসলামের জন্য আমরা কেন এখানে আসবো না? কেমনে কেন কাফেরদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গঠন করব না? কাসেম নানুতবির এক বক্তৃতার মাধ্যমে ভারতবর্ষের সমস্ত আলেম জাগে গেল, মুসলমানেরা জাগে গেল। আবার মুসলমানের ভিতরে ইমানি বাতি যখন জ্বালিয়ে গেল, ওই মুহূর্তের ভিতরে আমার ভাইরা, এই মুহূর্তের ভিতরে কাসেম নানুতবি রহমাতুল্লাহ আলাইহি কি করবে? আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ স্বপ্নায় দেখে, এ স্বপ্নে দেখায় কাসেম সারাদিন ইংরেজের বিরুদ্ধে লড়াই করে, রাত্রে বেলায় ডালিম গাছের নিচে তিনি আল্লাহর কোরআনের তেলাওয়াত করে, হাদিস পড়ায়। এইভাবে যখন দীর্ঘদিন চলে গেল, একদিন স্বপ্নে যুগে আপনার আমার পয়গাম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বলে, কাসেম, তোমার চোখের পানি, তোমার ক্রন্দন, তোমার ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। লাঠি দিয়া দাগ দিয়ে গেছে। দেওয়ার পরে যখন ঘুম ভাঙলো, কাসেম নানতি বলেন, আমার আল্লাহর নবীর শরীরের খুশবু আমার নাকের মধ্যে লাগছিল, যেই জায়গায় লাঠি দিয়া দাগ দিছে ওই জায়গায় দাগ উঠা আছে। সুবহানাল্লাহ বলেন। ওই জায়গায় দারুল মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এই জন্য সেই জায়গায় সর্বপ্রথম উস্তাদ হলো মোল্লা মাহমুদ, প্রথম ছাত্র হলো মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি, তারই ছাত্র আল্লামা কানোয়ার কাশ্মীরি, তারই ছাত্র আল্লামা শিব্বির আহমদ উসমানী, যিনি সর্বপ্রথম পাকিস্তানের পতাকা উত্তোলন করছিলেন, তারই ছাত্র হলো জাফর আহমদ উসমানী, যিনি সর্বপ্রথম পূর্ব পাকিস্তানের পতাকা উড্ডীন করছিলেন, তারই ছাত্র মাওলানা শাহ আলী থানভী, তার ছাত্র শাহ উবাইদুল্লাহ সিন্দি রহমাতুল্লাহ আলাইহি, তিনারই ছাত্র পৃথিবীর শ্রেষ্ঠ দায়ী ইলিয়াস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি। এই জন্য শেষ কথা, আমি এই কথা বলতে চাই আপনাদেরকে, দারুল দেওবন্দের ফুজাল আমরা এই এই যে মাদ্রাসা দেখতেছেন, এটা হলো মাদ্রাসায় কওমিয়া মাদ্রাসা। কি মাদ্রাসা? এই মাদ্রাসা আপনাদের সন্তানদেরকে দিন শিখাবেন, এই মাদ্রাসা ছাত্র দিবেন, সহযোগিতা করবেন, আর্থিক দিবেন। এটা হলো পরিপূর্ণ সুন্নতির উপরে এই মাদ্রাসাগুলি চলে, ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? এটা হলো দারুল দেওবন্দের যদি জন্ম না হতো তাহলে আমার ভাইয়েরা এই ব্রিটিশরা এই দেশ থেকে যাইত না। ব্রিটিশরা যদি এই দেশ থেকে না যাইত তাহলে পশ্চিম পাকিস্তানের জন্ম হতো না। পশ্চিম পাকিস্তানের জন্ম না হলে পূর্ব পাকিস্তানের জন্ম হতো না। পূর্ব পাকিস্তানের জন্ম না হলে বাংলাদেশের মতন আমরা একটা মানচিত্র পাইতাম না, ঠিক না বেঠিক? এই জন্য ইসলামকে মাইনাস করে আগামী দিনে কাউকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না, হবে না, হবে না, হবে না। ওয়াখি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।